বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের একটু হলেও উপকারে আসবে। আর যদি তোমাদের একটু হলেও উপকারে আসে বা ভালো লাগে তাহলেই আমার সার্থকতা। তো বন্ধুরা,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে এই ধনিয়া পাতা ভর্তা করে দেখাবো। তো এটা এত লোভনীয় এবং একটা মজাদার রেসিপি, তো একবার তোমরা বাসায় না ট্রাই করলে বুঝতে পারবে না এর কতটা স্বাদ এবং কত মজা। তো এটা একবার তোমরা যদি ভর্তা করে বানিয়ে খাও, আশা করি মাছ মাংস ফেলে রেখে শুধু এই ভর্তা দিয়েই ভাত খাবে। তো এই ভর্তাটি কিভাবে তৈরি করব তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো একদম ঝটপট সহজভাবে মাত্র দুই মিনিটে তোমরা যে কেউ এই ভর্তাটি বানিয়ে নিতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ করো না, মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রোজ রোজ মাছ মাংস খেতে যখন আর ভালো লাগে না, তখন কিন্তু আমরা অন্য কিছু করার ট্রাই করি। তো সেটা মাথায় রেখে আজকে তোমাদেরকে আমি আজকে এই ভর্তাটি বানিয়ে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে এই ধনিয়া পাতাটা ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর রান্না করব। তো চলো, তো এই দেখো ধনিয়া পাতাগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই ধনিয়া পাতা ভর্তাতে কি কি ব্যবহার করছি তো চলো রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কয়েকটা মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে তোমাদেরকে আজকে এই মজাদার ভর্তাটা বানিয়ে দেখাবো। তো চলো, তো আজকে আমি তোমাদেরকে রান্না গ্যাসের মধ্যে করে দেখাবো। তো দেখো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এটাতে এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। তো সবার আগে ধনে পাতাগুলো আমি একটু হালকা সেদ্ধ করে নেব। এখন দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ দিয়ে আমি হালকা একটু সেদ্ধ করে নেব শুধু। দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। এই ভর্তাটাই বানিয়ে একবার খেলে মাছ মাংসের কথা তোমরা ভুলে যাবে, মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। তো জাস্ট একটু সেদ্ধ করে নেব। তো দেখো সেদ্ধ করা কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি আর সেদ্ধ করবো না। তো পানিগুলো ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো এই দেখো আমি এগুলো নামিয়ে নিয়েছি। তো দেখো চুলায় আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এটাতে আমি দুই তিন চামচের মতো সাদা সয়াবিন তেল দিয়েছি। এখন আমি ধনিয়া পাতাগুলো এটাতে দিয়ে দেব। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। খুব বেশি ভাজতে হয় না। তো তোমরা তো জানো ধনে পাতা কাঁচাও ভর্তা করে খাওয়া যায়, তো সেটা তোমাদের সঙ্গে আরেকদিন শেয়ার করব। তো আজকে আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। তো এগুলো দেখো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। তো এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তো ওগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি পাঁচটা কাঁচামরিচ, দুইটা মিডিয়াম সাইজের রসুন আর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলো আমি ভেজে নেব। তো দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এগুলো আমি নামিয়ে নিচ্ছি এখন। নামিয়ে এখন তোমাদেরকে আমি ভর্তা বানিয়ে দেখাবো। তো দেখো সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন ভর্তা করার পালা। তো চলো ভর্তা করে নেওয়া যাক এখন। তো দেখো আমি আমার এই মাটির বাসনটার মধ্যে ভর্তা বানাবো। তোমরা চাইলে শিল নোড়া অথবা ব্লেন্ডারে ভর্তা করতে পারো, অথবা হাতেও ভর্তা করে নিতে পারো। তো তোমরা যে যেভাবে অভ্যস্ত সেভাবেই ভর্তাটা বানিয়ে নিও। তো আমি এটাতে এখন ভর্তা করতেছি।
তো দেখো ভর্তাটি আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো তৈরি হয়ে গেল আমার মজাদার ভর্তা।
তো এই ভর্তাটি খুব সহজ পদ্ধতিতে এবং ঝটপট তোমাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের একটু হলেও উপকারে আসবে। আর যদি তোমাদের একটু হলেও উপকারে আসে বা ভালো লাগে তাহলেই আমার সার্থকতা। তো বন্ধুরা, যদি ভিডিওটি একটু হলেও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো, তো বন্ধুরা তোমাকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আর যারা পুরনো বন্ধু আছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব হতো না। তো তোমাদেরকেও জানাই অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।